কেউ যদি স্বপ্নের ভিতরে লম্বা লম্বা চুল দেখে অর্থাৎ ছোট ছোট চুল আপনার আছে আপনি লম্বা চুল দেখলেন অর্থাৎ মেয়েও হতে পারে পুরুষও হতে পারে ছেলেও হতে পারে অর্থাৎ স্বপ্নের ভিতরে লম্বা চুল যদি আপনি দেখেন লম্বা চুল সংক্রান্ত কোনো বিষয় যদি আপনি দেখেন তাহলে এটা কিসের ইঙ্গিত কোনো সতর্কবার্তা আছে কিনা বা কোনো উন্নতি আপনার হবে কিনা কি ব্যাখ্যা ব্যাখ্যা করেছেন সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন

ব্যাখ্যাকারীগণ করেছেন সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সাথে থাকেন স্বপ্নে লম্বা চুল দেখা সাধারণত আত্মবিশ্বাস ক্ষমতা এবং জীবনের উপর নিয়ন্ত্রণ বৃদ্ধির ইঙ্গিত দেয় এটি আত্মমর্যাদা বৃদ্ধি এবং আরামদায়ক বোধ করাও একটি চিহ্ন হতে পারে দেখেন এখানে কয়েকটা পয়েন্ট কিন্তু বিশারদগণ বলে দিয়েছেন যে আত্মবিশ্বাস ক্ষমতা এবং জীবনের উপর নিয়ন্ত্রণ বৃদ্ধির ইঙ্গিত দেয় এবার বিস্তারিত এখানে কিছু সম্ভাব্য ব্যাখ্যা কিন্তু কোন বলেছেন সেটা কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি আত্মবিশ্বাস বৃদ্ধি অর্থাৎ আপনি স্বপ্নের ভিতরে লম্বা চুল দেখলেন সেটার ইঙ্গিত কিন্তু এটাও হতে পারে যে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি হবে লম্বা চুল আত্মমূল্যায়ন এবং আত্মবিশ্বাসের সাথে সম্পর্কিত স্বপ্নে লম্বা চুল দেখা আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি এবং নিজের উপর আরো বিশ্বাচ্ছন্দ্য বোধ করার একটি ইঙ্গিত বা চিহ্ন কিন্তু হতে পারে ক্ষমতা এবং নিয়ন্ত্রণ চুলকে প্রায় ক্ষমতা এবং জীবনের উপর নিয়ন্ত্রণ রক্ষার প্রতীক হিসাবে দেখা যায় লম্বা চুল দেখে আপনার জীবনের আরো বেশি নিয়ন্ত্রণ এবং ক্ষমতা অনুভব করার আকাঙ্ক্ষার প্রতিফলন করতে পারে রূপান্তর এবং বৃদ্ধি স্বপ্নটি একটি নতুন শুরু বা ব্যক্তিগত বৃদ্ধির একটি সময়েরও ইঙ্গিত দিতে পারে লম্বা চুল বৃদ্ধি জীবনের একটি নতুন পর্যায়ের সূচনা বা পরিবর্তনের ইঙ্গিত হতে পারে কিছু ক্ষেত্রে লম্বা চুল সৌন্দর্য এবং আকর্ষণ নির্দেশ করতে পারে স্বপ্নে লম্বা চুল দেখে আপনার নিজের প্রতি আরো বেশি মনোযোগ দেওয়া বা নিজের সৌন্দর্যের প্রশংসা করার আকাঙ্ক্ষার প্রতীক হতে পারে কিছু সংস্কৃতিতে লম্বা চুলটি সংযোগ এবং সুরক্ষার প্রতীক হিসেবেও দেখা যায় স্বপ্নে লম্বা চুল দেখা একটি নির্দিষ্ট পরিস্থিতি বা সম্পর্কের ক্ষেত্রে আরো বেশি সতর্ক সুরক্ষি বোধ করার আকাঙ্ক্ষা প্রতিফলন করতে পারে তো সব শেষে বলবো এই সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ শিয়র হবে সত্য হবে তার কিন্তু কোনোই ভিত্তি নেই হতেও পারে নাও পারে এ সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঢাপিয়ে যাবেন না চিন্তিত হবেন না অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন তুলে নামাজের পর অবশ্যই আল্লাহ তালা কিন্তু আপনার জীবনে ভালোটাই কিন্তু দিবেন তো আশা করি বুঝতে পেরেছেন সত্যের ভিতরে লম্বা চুল দেখলে কি হয় সম্ভাব্য ব্যাখ্যা তো আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহুদ্দিন আলী সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া অবরাতু